নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পুরাতন নৃত্য ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি হারায় গিন্নি বলেন উঠিতে বাপান্ত শুনেও শোনে না কানে যত পায় বেদ না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখি বাকি কথা নাহি জানি একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আমি যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা মহাকলরবে গালি দেই জবে পাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে এসে হাসে দেখে জ্বলে যায় তবু মায়াকার ত্যাগ করা ভাত বড় পুরাতন বৃত্ত ঘরের কর্ত্রী রুক্ষ মূর্তি বলে আর পারি না রহিল তোমার এ ঘর দুয়ার কেষ্টারে লয়ে থাকো মানে না শাসন বসন বাসন অসন আসন যত কোথা কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার দিনে আর দেখা পাওয়া তার ভার। করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর শুনে মোহারেগে ছুটে যাই বেগে আনি তার টিকি ধরে বলি তারে দুই আজি দূর করে দিন তুলে ধিরে চলে যায় ভাবি গেল দা পরদিনে উঠে দেখি হুকাটি পাড়ায় রয়েছে দাঁড়ায় বেটা বুদ্ধি রে প্রসন্ন নয় নাহি কোনদূর অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মন তুলাতু সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল গিরি করিলাম মন শ্রীবৃন্দাবন পরিবার তাই সাথে যেতে চায় বুঝায় বলিনু অতির পূর্ণে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লোয়ে রসারসি করি কষা পটলা পোটলা পুটলি বাঁধি বলয় বাজায় বাক্স সাজায় গৃহিণী কহিল কাদি পর দেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধার হেরিলাম ধার নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনি স্পর্ধা তাহার হেনমতে আর কত বা যত তারে দূষী তবু হম খুশি হেরি পুরাতন ভৃত্য নামেনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা, কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হা বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকল অঙ্গ ডাকি নিশিদিন সকল ক্ষীণ কেষ্টা আয়ের বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বু সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে পুরাতন মুখে দেয় জল সুধায় কুশল ছিঁড়ে দেয় মুর হাত দাঁড়ায়নি ঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাব বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শুনো যাবে দেশে ফিরে মা ঠাকুরাণী রে দেখিতে পাইবে পুন লোভিয়ারাম আমি উঠিলাম তাহারে ধরিল জড়ে নিল সে আমার কাল ব্যাধি ভার কাটিল দুদিন বন্ধ হইল নাড়ি এতবার তালে গেন ছাড়া বাড়ে দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ হাত সাথে নেই চিরু সেই মোর পুরাতন বৃত্ত নমস্কার